তারা জুলাই সনুতে স্বাক্ষর করছেন এরকম ঘটনা ঘটবে এরকম যে আমরা চিন্তা করতে পারি না যখন লোকমান্য কমিশন গঠন করলাম মনে মনে আশা ছিল যে হয়তো এইটা বিষয়ে একটা লেখ এক্সপোন করতে পারবো কিন্তু শুন রাজনীতিবিদদের বক্তব্য শুনলে মনে হয় কেউ কারো কথা শুনবে না আজি ভয় ভয় দাশ ঘুরে চলুন প্রফেসর আনিলিয়াস কি টাইট বুঝিয়েছিলাম উনি একজন গুণীজন যিনি বুঝে বুঝে যদি আগ্রসর হতে পারেন অবাক গন্ধ সারা দেশ দেখলো সমস্ত রাজনৈতিক দল শুধু আলাপে আpostcss না চমককার আলাপ করলো এত গভীর ভাবে এত গভীর জ্ঞানের সঙ্গে তাদের মধ্যে আলোচনা হলো এত সৌহার্দ্যের সঙ্গে আলোচনা হলো এটা না দেখলে আমাদের বিশ্বাস হতো না আপনারা যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন বিভিন্ন জায়গায় আছেন তারা প্রত্যেকে দেখেছেন কারণ এটা প্রচার ক্রমাগত ভাবে কিভাবে তারা তাদের যা যার নীতিগুলো গুলো তুলে ধরছেন বক্তব্য গুলো তুলে ধরছেন সেটা সব মানুষ শুনতে পেয়েছে শুনতে পেয়েছে শুধু নয় তারা অংশগ্রহণ করেছে মনে মনে অংশগ্রহণ করেছে ঘরের মধ্যে তর্ক বিতর্ক করেছে কার কার কথা কথা ঠিক উচিত কোনটা মান্য ভালো হবে কোনটা গ্রহণ করা উচিত হবে এবং সেটা নিজেদের মধ্যে লেখালেখি করেছে তর্ক বিতর্ক করেছে সেরা জাতিকে মধ্যে এটার ঢুকিয়ে ফেলেছে আপনারা শুধু সীমাবদ্ধ কামরাতে বসে আলাপ করেননি আপনারা সারা জাতিকে এটার মধ্যে আলোচনার মধ্যে দান করেছেন সবাই অংশগ্রহণ করেছে কেউ তাৎক্ষণিক কেউ রাজি হয়ে গেছে এমন ছিল না অবস্থা দেখে মনে হচ্ছিল বেশি দুর্বোধে অগ্রসর হবে না কয়েকটি বিষয়ে একমত হয়ে বোধে সমাপ্ত হবে কিন্তু ক্রমে ক্রমে যত জটিল বিষয় হোক না কেন ঐক্যমত আজকে আমরা একটা দীর্ঘ তালিকা নিয়ে এই সনদ প্রয়ন করতে পারছি আমরা রাজনৈতিক দলের সদস্যদের জন্য এবং আমাদের কমিশনের সহসভাপতি এবং জন্য জোরে একটা হাততালি দিয়ে অসম্ভবকে সম্ভব করার জন্য তারা ইতিহাসে অক্ষয় হয়ে থাকবে তাদের নাম অক্ষয় হয়ে থাকবে লোকে চিন্তা করবে যে তারা কিভাবে এটা করেছিল আজকে এই দিনটি যে পেলাম এটা মহান দিন এটার কথা চিন্তা করলে গাছে ওঠে এমন একটি দিন সেটা শুধু জাতির জন্য না সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদার হয়ে থাকবে বহু জায়গায় যেটা পাঠ্যপুস্তকে থাকবে সেটার রাশ্রমে আলোচনা হবে রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে কোনটা ঠিক কোনটা বেঠিক তারা কি বললো আমরা কি চাই তারা সেটা পারে কিনা চেষ্টা করে দেখবে তাদের যে সেটা সম্ভব কিনা যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিক সৃষ্টি করেছেন সেটা দেশের জন্য তো বটেই সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য দেশকে অনেক উচ্ছে নিয়ে যাওয়ার জন্য বহু উচ্ছে নিয়ে গেছেন তারা এই যে আমরা এটা পারলাম একটা কমিশন বসিয়ে একমত করার চেষ্টা করা এই যে কমিশন বসানো হলো এই সুযোগ যারা দিল যার কারণে হলো তাদের কথা আমরা একবার স্মরণ করি গণ স্মরণ করি যাদের কারণে আজকে আমরা এখানে এসেছি যারা এই অভ্যুত্থানের জন্য প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে তাদের কাছে স্মরণ করি যারা আহত হয়েছে যারা আহত হয়েছে বেঁচে আছেন কষ্টে আছেন তাদের কথা স্মরণ করি তাদের কাছে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের জন্যই আজকে আমাদের এই দিনকে করা সম্ভব হয়েছে তাদের কাছে আমরা সারা জাতি চির কৃতজ্ঞ থাকবে আমরা সেই কৃতজ্ঞতা তাদেরকে জানালাম আমরা আজকে যে কাজটা করলাম এখানে স্বাক্ষর করলাম সবাই মিলে এর কারণে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে সেটার এটা হলো দ্বিতীয় অংশ সেটা তারা করেছিল বলেই আজকে আমরা এই সুযোগ পেলাম আমরা পুরনো পুরনো কথাবার্তা সব পড়তে ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম আমাদের অন্যান্য বিষয়ে সরকার চালানোর বিষয় নিয়ে আসলাম অনেক বিষয় এসছে এই পরিবর্তনের ভেতরে এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমরা সেই পথে অগ্রসর হব আমাদের জন্য আজকে নবজন্ম আমাদের নবজন্ম নবজন্মগুলো আজকে এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি এটার জন্য আমরা আল্লাহর বানিয়ে চাই যাতে করে আমরা এটার থেকে বিচ্ছুত না হই আমরা একমত হয়েছি এই একমত সুন্দরভাবে পরিচালনা করে সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব সম্ভব হয় যে তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে এই বাংলাদেশে আনাচে কানাচে এই পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছেন তারা এই তরুণরাই আবার বাংলাদেশকে নতুন করে গড়বে এই আলোকে এই চিন্তাধারার আলোকে তারা দেশকে গড়বে তারা দেশের নেতৃত্ব দেবে তারা আমাদেরকে পথ দেখাবে এই দেশ তরুণদের দেশ এখানে আঠারো কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষ হলো সাতাশ বছরের নিচে চিন্তা করেন কিরকম তরুণ এই সব এই মানুষ বাংলাদেশের মানুষ এটি আমাদের সম্পদ সারা দুনিয়া অবাক বিশ্বে আমাদের দিকে তাকিয়ে আছে কখন আমরা তাদেরকে সাহায্য আমাদের তরুণদের পাঠিয়ে সারা দুনিয়াতে তরুণদের অভাব কোনো কোনো দেশে তো তরুণ নাই বলতে গেলে কাজে তারা আমাদের দিকে তাকিয়ে আছে এটি হলো আমাদের সুবর্ণ সুযোগ তাদেরকে এগিয়ে যেতে দেওয়া তাদেরকে শুধু বাংলাদেশকে পরিবর্তন করে না পৃথিবীকে পরিবর্তন করার সুযোগ তাদের কাছে এসছে। আমাদের কাছে দরখাস্ত আসছে আমাদের কাছে এতজন পাঠান আমাদের কাছে এতজন পাঠান আমাদের কাছে যত পারেন পাঠান এটা তো দুহাজার পঁচিশ সালের কথা দুই হাজার ছাব্বিশ সালে কি বলবে দুহাজার সাতাশ সালে কি বলবে হাত জোর করে করে আসবে কারণ আমাদের তরুণটা ছাড়া পৃথিবীতে এত তরুণ দিতে পারে এত তাজা শক্তি দিতে পারে এত সৃজনশীল মানুষ দিতে পারে এত বিশ্বস্ত মানুষ দিতে পারে দেশ খুঁজে পাওয়া যাবে না কাজে সে দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে পরবর্তী সরকারগুলোকে নিতে হবে সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম আমরা বর্বরতা বর্বরতার থেকে সভ্যতায় আসলাম আমরা এক বর্বর জগতে ছিলাম যেখানে আইন কানুন ছিল না মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব মানুষ ঈশ্বর চোখে আমাদেরকে দেখবে কাজেই সেটা এখন আমাদের পরবর্তী এই সনদ পরবর্তী জীবন আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত চমৎকার শুধু আমাদের সমাজটাকে গঠন করতে পারলে এই জাতীয় সবচেয়ে বড় যেটা এখান থেকে এখান থেকে যেটা আমরা পেলাম আজকে যেটা আমরা বুঝতে পারলাম যে আমরা যদি একমত হই যেভাবে আমরা হতে পেরেছি অন্য সব কাজে যদি আমরা হই এক পথে চলি তাহলে আমাদের দেশ এটা অন্য দেশে পরিণত হবে কে আপনার আমার সবার কথা বলে